প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আমার নার্সারি জমিতে আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে আম চারাগুলো দেখতে পাচ্ছেন, গোড়ালিগুলো দেখেন, গাছের গোড়ালি। এটা হলো চেংমাই আম, চেংমাই। আপনারা ইচ্ছা করলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। দেখেন এই চারাগুলো কত সুন্দর, কত সুন্দর চারাগুলো। হ্যাঁ, চারাগুলো গ্যারান্টি 99%, 99% এটা বেঁচে থাকবে, এটার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।